হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে হোলির আগের দিন, আর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো বুড়ির ঘর হয়েছে। হোলির আগের দিনকে আমাদের এখানে বুড়ির ঘর পোড়ানো হয়, আর সেই জন্যই এখানে অনেকগুলো বুড়ির ঘর হয়েছে। মোট ছটা বুড়ির ঘর হয়েছে। ওই যে ওইটা আমরা বানিয়েছি। সন্ধ্যায় দোল ঠাকুর বেরিয়ে পড়েছে। আমাদের এখানে কাছেই সমাধি বাবার আশ্রম আছে, আর ওখানেই আজকে সবাই চাদর চড়াতে যায়, তাই জন্য এরা সবাই বাজনাবাটি করে যাচ্ছে সমাধি বাবার আশ্রমে। আর আমরাও এসেছি সমাধি বাবায় পুজো দেওয়ার জন্য। এটা হচ্ছে সমাধি বাবার আশ্রম। এটা এমনই একটা আশ্রম যেখানে সকল ধর্মের মানুষরাই পুজো দিতে আসে। ওদের তিনজনকে আমি ধুতি পরিয়ে রেডি করিয়ে দিয়েছি, কারণ ওরা চাঁচর জ্বালতে যাবে সেই জন্য। এখানে সব কিছু রেডি করে নিচ্ছিলাম। এবারে যাব আমরা বুড়ির ঘর পোড়াতে। এই যে এটা আমাদের বুড়ির ঘর, এখন এটাকে পুজো করে নেওয়া হচ্ছিল। যাদেরকে ধুতি পরিয়ে দিয়েছিলাম তারা এবারে এক এক করে ফুল আর আবির দিয়ে দিচ্ছিল। আজকে মাঠে অনেক লোক এসেছিল বুড়ির ঘর পোড়ানো দেখার জন্য। আসলে এটাকে বলে হোলিকা দহন। পাঁচটা অলরেডি জ্বালানো হয়ে গেছে, এটাই লাস্ট বাকি ছিল, এখন এটাও জ্বালানো হয়ে গেল। হোলিকা দহন করে চলে এসেছি বাড়ি। আর কালকে তো হোলি, তোমরা সবাই অনেক এনজয় করো। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ারটা করে দিও, আর এরকমই আরও ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। বাই।